আমাদের পাত্রী অবিবাহিত। পাত্রী কানাডায় অবস্থান করছেন, তিনি অনার্স সম্পন্ন করে সেখানে বর্তমানে স্টুডেন্ট হিসেবে আছেন। আসসালামু আলাইকুম। কানাডা প্রবাসী পাত্রীর জন্য প্রাইভেট matchmaking পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমরা আমাদের পাত্রীর আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 60855। পাত্রীর বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং মাঝারি ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধার্মিক। আমাদের পাত্রী অবিবাহিত। পাত্রী কানাডায় অবস্থান করছেন, তিনি অনার্স সম্পন্ন করে সেখানে বর্তমানে স্টুডেন্ট হিসেবে আছেন। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 30-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং অনার্স সম্পন্ন হতে হবে। যে কোনো ভালো চাকুরিজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা সিভি রেডি করে আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেব। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি এবং আমাদের আজকের কানাডা প্রবাসী অবিবাহিত স্টুডেন্ট পাত্রীর matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।